রামনগরের কাদুয়া অঞ্চলে বিজেপিতে ধস, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে বাংলায় রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা আর বিজেপির কুৎসা ও অপপ্রচারের পাল্টা জবাব দিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে উন্নয়নের পাঁচালী কর্মসূচি। এই কর্মসূচির মূল লক্ষ্য হল গত 15 বছরে মামাটি মানুষের সরকারের গৌরবময় উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের দৌড়ে পৌঁছে দেওয়া এবং তাদের অভাব অভিযোগ শোনা। নেত্রীর সেই নির্দেশ মেনেই রামনগর বিধানসভা এলাকায় এই কর্মসূচি ব্যাপক সাড়া ফেলেছে। আর এই কর্মসূচির মাঝেই বড়সড় ভাঙন ধরল বিজেপি শিবিরে। রামনগরে পদ্ম শিবিরে ভাঙন। রামনগর 2 নম্বর ব্লকের কাদুয়া অঞ্চলের জগবন্ধু সংসদের বুথ সভাপতি দেবব্রত কর নিজের দলবদল নিয়ে বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন কাঁথি সাংগঠনিক জেলার কোঅর্ডিনেটর সুপ্রকাশ গিরি সহ উন্নয়নের পাঁচালী কর্মসূচির টিম লিডার তথা রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয়।
চলছে, সারা বাংলা জুড়ে চলছে। বিজেপির সঙ্গে মানুষের মোহভঙ্গ হয়েছে। কেন? বিজেপি মানুষকে ভাওতা দিয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে উন্নয়ন দিয়েছে। তো এখানে মানুষের লড়াইটা হচ্ছে উন্নয়ন ভার্সাস ভাঁওতা। একদিকে উন্নয়ন, আরেকদিকে ভাঁওতা। আরেকদিকে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর মানুষের গণতন্ত্র কেড়ে নিতে চাইছেন ভারতীয় জনতা পার্টি। তো এইগুলো দেখে মানুষ খুবই উৎকণ্ঠার মধ্যে আছেন এবং বুঝতে পেরেছেন যে বাংলার উন্নয়ন করতে গেলে, কারণ একদম প্রত্যন্ত গ্রামীণ এলাকায় দাঁড়িয়ে আছি, যেখানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে শুরু করে গ্রামীণ উন্নয়ন মানুষ একদম রাস্তার উপর দেখতে পাচ্ছেন। তাই মানুষকে মিথ্যে কথা বলে তো লাভ নেই। তাই শয়ে শয়ে মানুষ তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় আসছেন এবং বাংলায় 2026-এ যত নাড়ো কলকাঠি, বাংলায় আবার হাওয়াই চটি, হাওয়াই চটি জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার সেই হাওয়াই চটি পরেই 26 সালে নবান্নে উঠবেন, এটা শুধু সময় অপেক্ষা। তো আমি তো বললাম যে একদিকে উন্নয়ন আর একদিকে অপপ্রচার। তো মানুষ অপপ্রচারকে ছেড়ে দিয়ে উন্নয়নের পাশে আছেন, তাই দলে দলে যোগদান করছে। আগামী দিনেও উন্নয়নের জয় হবে, বাংলার জয় হবে।
কেন বিজেপি ছাড়লেন কর্মীরা? তৃণমূলে যোগ দেওয়ার পর দেবব্রত কর বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। অন্যদিকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের জন্য কাজ করছেন, তাতে অনুপ্রাণিত হয়েই আমি আজ তৃণমূলে সামিল হলাম। রাজ্য সরকারের জনকল্যাণমুখী প্রকল্পের সুবিধা আজ বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে।
সেখানে আমরা সবাই যাব।
কোথাকার?
আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা মহাপাত্র পাড়ায় চলুন,
কাদুয়া জগবন্ধু বুথ, রামনগর 2।
পদে ছিলেন?
সেখানে আমাদের সংলাপ হবে,
কোন পদে ছিলেন?
আমি বুথ সভাপতি ছিলাম।
উন্নয়নের সংলাপ হবে। তারপরে আমরা বন্দনা মাইতির বাড়িতে যাব, সেখানে আমাদের
বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন কেন?
বিজেপির নিয়ম নীতি, সংগঠন বলতে কোনো বস্তু নেই।
লাঞ্চের ব্যবস্থা আছে এবং সেখান থেকে আমাদের মহিলা মিটিং সুশান্ত বাবুর বাড়িতে হবে।
হ্যাঁ, কোনো প্রকল্প থেকে ওরা কোনো প্রকল্পের ভিতরে কাজের ভিতরে বঞ্চিত থাকে, কোনো কাজই করে না।
সেখানে তারপরে আমাদের পশ্চিম কাদুয়া পশ্চিম কলাপুঞ্জায় আমাদের শনি মন্দিরের সামনে আমাদের সান্ধ্যকালীন শেষ প্রোগ্রামটা আমাদের সেখানে হবে।
হ্যাঁ, কিন্তু মমতা ব্যানার্জি 94টা প্রকল্প দেখছি একের পর এক
তাই মানে বিভিন্ন প্রকল্পর দ্বারা বিভিন্ন জায়গা কাজকর্ম চতুর্দিকে কাজ করছে এবং গলি ঢালাই, রাস্তা ঢালাই এবং কন্যাশ্রী, ভাগ্যশ্রী থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে চতুর্দিকে মানুষের, গরিব লোকের খুব উপকৃত হচ্ছে। এই জন্য মমতা ব্যানার্জির পাশে থাকছি, অভিষেক ব্যানার্জির পাশে থাকছি।
লক্ষ্য 250 আসন। তৃণমূল নেতৃত্বের দাবি, কেন্দ্রীয় সরকার বাংলাকে ভাতে মারার চেষ্টা করলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দমে যায়নি। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে পাথেয় করে কর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন। দলীয় সূত্রে জানা গিয়েছে, যতই করো হামলা, জিতবে এবার বাংলা। মামাটি মানুষের সরকার আগামী নির্বাচনে 250-এর বেশি আসন নিয়ে পুনরায় ক্ষমতায় ফিরবে বলে আত্মবিশ্বাসী স্থানীয় নেতৃত্ব। রামনগরের এই যোগদান মেলা আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী ভিতের উপর দাঁড় করালো বলে মনে করছে রাজনৈতিক মহল। কাদুয়া অঞ্চলে উন্নয়নের পাঁচালী ও সংলাপ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক কোঅর্ডিনেটর সুপ্রকাশ গিরি, উপস্থিত ছিলেন টিম লিডার রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য কল্যাণ জানা, উপস্থিত ছিলেন রামনগর ২ পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন রামনগর ২ শিক্ষা কর্মাধ্যক্ষ নীলাম রায়, উপস্থিত ছিলেন কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি সহ অন্যান্য নেতৃবৃন্দ ও এলাকাবাসী। উপস্থিত হয়ে কাদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি বিশেষ বার্তা দেন।
না, আমরা আজকে 11 নম্বর পঞ্চায়েত সমিতিতে আমাদের চারটা জোন, পূর্ব কাদুয়া, লালপুর, ধাড়াস এবং পশ্চিম কলাপুঞ্জা জোন নিয়ে আমাদের আজকে উন্নয়নের পাঁচালী এবং সংলাপ আমরা শুরু করেছি মন্দিরে পুজো দিয়ে। তারপরে আমরা ওখানে স্বাগত পয়েন্টে আমরা করেছি, তারপর স্ট্রিট কর্নার করেছি, আবার আজকে এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, তারপরে মহিলা মিটিং আছে এবং সর্বশেষ আমাদের সেখানে পশ্চিম কলাপুঞ্জা মিটিং আছে। আমরা পূর্ব কাদোয়া এই বুথটা আমরা গতবারে আমরা পরাজিত হয়েছিলাম, তাই সেই জায়গায় আমরা ওখানকার যারা বিজেপি নেতৃত্ব তারা আজকে কিছু জন যোগদান করেছেন এবং বহু পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। আগামী দিনে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য তারা আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং আরও করবেন, তারা সমস্ত কথাবার্তা বলেছেন। না, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার যে আমাদের বিধানসভা সামনে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট, অতএব এখানে আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমাদেরকে যে কোনো মূল্যে আমরা এখানে জিতব এবং এটা নিয়ে আমরা 100% আশাবাদী। সেই জন্যই আমরা অনেক বিজেপি নেতৃত্ব আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, বহু মানুষ আমাদের সঙ্গে এসে সামিল হয়েছেন। আগামী দিনেও আরও বহু মানুষ আসবেন। তারা একটা লোকসভায় ভুল বুঝাবুঝি, কারণ ওটা একটা কেন্দ্রের ভোট, সেই জায়গায় হয়তো ভুল বুঝে কিছু মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে তারা সবাই ভুল বুঝতে পেরে আবার মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য সবাই যোগদান করছে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.